গরমে আরাম পেতে আমার মতো আপনিও ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর এসি।
প্র্যাকটিস।
এই গরমে আরাম পেতে আমার মতো আপনিও ব্যবহার করতে পারেন। এটাই বলবো না, আমি আমারটা বলবো।
এটা হাতে নেবেন,
হ্যাঁ,
এখানে রাখতে পারেন, দেখে দেখে বলেন। চারটা ভাগ করতে হবে।
কোথায় জানি?
এই যে
হুম, পাইছি পাইছি।
দাও,
চারটা ভাগে বলবেন। এই গরমে,
কমা কমা দিয়ে দেন তাহলে।
এই গরমে আরাম পেতে, এটুক বলো।
এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
হ্যাঁ, এই স্ক্রিনটা এটাই।
পজ পজ জাস্ট পজ পড়বে।
হুম,
আরেকবার কি করে?
আর শুনি এটা।
এই গরমে আরাম,
গরমে আরাম পেতে আমার মতো আপনিও ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর এসি।
পুরো লাইনটা একবারে বললে ফ্লো ঠিক থাকবে।
হ্যাঁ, ফ্লো ঠিকঠাক।
হুম, চার ভাগ করবেন। এই গরমে আরাম পেতে আপনিও ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর এসি।
এই গরমে আরাম পেতে আপনিও ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
হ্যাঁ, এটা করো, এটা করো, এবার বলো।
চলেন বলি। এবার মাইক্রোফোন সোজা বলি।
এই গরমে আরাম পেতে আপনিও ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
লাস্টে ফার্স্ট হয়ে গেছে। এই গরমে আরাম পেতে, এই দুটোই বলেন তো।
এই গরমে আরাম পেতে আপনিও
এই গরমে আরাম,
এই গরমে আরাম পেতে, এই দুটো বলে থামবেন।
এই গরমে আরাম পেতে
তারপরে কি আছে কথাটা?
দেখি শুনি। এই গরমে আরাম পেতে ব্যবহার করুন
আপনিও কিছু একটা আছে।
রূপালী ইলেকট্রনিক্স।
ফ্রিজ, এসি সহ রূপালী ইলেকট্রনিক্স এর পণ্য পেতে এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর।
না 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 না, আচ্ছা, এই দুটো আপনি বলছেন।
আরাম পেতে এই গরমে আরাম পেতে
ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর এসি,
ব্যবহার।
বলবেন ওটা।
এটা আরেকবার দিয়ে ভালো লাগতেছে না আমার।
আচ্ছা, প্রথম থেকে তাহলে
কোথা থেকে?
বলেন।
এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
অনেক টেনে টেনে হয়েছে। এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্স এর এসি। মিনিংফুল হতে হবে।
এই গরমে আরাম পেতে
বলি বলি বলি
এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
এবার হয়েছে,
শুনি,
এই গরমে আরাম পেতে ব্যবহার করুন রূপালী ইলেকট্রনিক্সের এসি।
এটা চলবে?
চলবে।
ওকে, তারপর এটা কোনটা?
এটা কাজ করে দিয়ে দেখো, যে চিনে সে কিনে,
যে চিনে সে চিনে, কিনে, এটা শোনাই দিই।
যে
রূপালী ইলেকট্রনিক্স গুণে পপুলার ফুড অ্যান্ড অ্যাগ্রো, যে চেনে সে কেনে।
এটা শোনেন কি বলছি,
ফুড অ্যান্ড অ্যাগ্রো, যে চেনে সে কেনে।
যে চেনে সে কেনে,
না, সে শুধু, ও শুধু বলবে যে চিনে সে কিনে, এটুকু বলবে।
এটুকু বলবেন।
হ্যাঁ, এটুকু বলবে।
বলেন, প্র্যাকটিস।
যে চেনে সে কেনে।
অ্যাকশন।
সিন।
চিনে
যে চেনে সে কিনে।
না, যে চিনে,
চিনে জোর উচ্চারণ হবে দেখবো।
চিনে কিনে, ওকে
যে চিনে সে কিনে।
বলি
যে চিনে সে কিনে।
আর হাসি, যে চিনে সে কিনে।
রস।
যে চিনে সে কিনে।
আবার।
যে চিনে সে কিনে।
কণ্ঠটা খুব ভাব গাম্ভীর্যের মধ্যে থাকি। যে চিনে সে কিনে।
এসির সাউন্ডটা কি আসবে?
না,
যে চিনে সে কিনে।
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 শুনি,
যে চিনে সে কিনে।
সে কিনে এটা ফার্স্ট হয়ে গেছে। যে চিনে সে কিনে।
যে চিনে সে কিনে। যে চিনে সে কিনে।
যে চিনে অনেক জোরে সরে গেছে। ঠান্ডা। যে চিনে সে কিনে।
যে চিনে সে কিনে।
যে চিনে সে কিনে।
আপনার কণ্ঠ আরো নিচে নামাতে পারেন। যে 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 চিনে সে কিনে। নিচে বলেন তো। যে চিনে, এভাবে বলেন।
যে চিনে সে কিনে।
হ্যাঁ, ঠান্ডা বলেন।
যে চিনে সে কিনে।
ফার্স্ট ফার্স্ট হয়ে যাচ্ছে। যে চিনে সে কিনে বলেন।
যে চিনে সে কিনে। যে চিনে সে কিনে।
আবার
যে চিনে সে কিনে।
আবার
যে চিনে সে কিনে।
গ্যাপ হয়ে গেল। যে চিনে সে কিনে।
যে চিনে সে কিনে।
সে কিনে, সে কিনের মতো লাগছে, সে কিনে না।
সে কিনে না।